खानदान আজিজি, खानदान बाबूनगरी, खानदान गंगोही, खानदान जमीरुद्दीन, ये शजरा तैयब पहला है, ये शजरा हारून पहलेगा, ये शजरा गंगोह पहलेगा, ये शजरा जमीरी पहलेगा, इंशाअल्लाह ला यतक़फ़। এবং প্রত্যেকটি বিশ্ববিদ্যালয় আপনি জানেন এই আন্দোলনের কারণে খ্রিস্টান মিশনারি গত সপ্তাহে সত্তরটি দেশের কার্ডিনালকে নিয়ে যে অনুষ্ঠানে তিন দিন আমি ছিলাম, ছয় আট নয় এরা এসেছে, আমাকে জিজ্ঞাসা করছে, tell me about something the revolution by the Junaid Babunagari who is name as a Hefazat Islam. আমি বললাম it is the basic movement by the Islamic shuyukh and mashayikh, same like you. তুমি যেমন কার্ডিনাল, তুমি যেমন খাখান, তুমি যেমন রাহবর, সেই ধরনের একটি আন্দোলন বাইবেলের বিরুদ্ধে, যিশুর বিরুদ্ধে যেমন তুমি কটূক্তি বরদাস্ত করবে না, সেরকম জুনায়েদ বাবুনগরী এবং হেফাজতের কাফেলা রাজনীতি কিছু নয়, সেকুলার কিছু নয়, দিন এবং নবী আল কোরআন সুন্নাহ সম্পর্কে ইজমা কিয়াস সম্পর্কে কোনো রদ্দবদলকে কখনো গ্রহণযোগ্য হবে না।
وقال الشاعر هو المسك ما كررته يتضوع. وقال الشاعر أولئك آبائي وجئنا بمثلهم إذا جامعنا إذا جرينا المجامع. জুনায়েদ বাবুনগরী রহমতুল্লাহ আলাইহি আমার খালাজাদ ভাই এবং দুদু ভাই। জুনায়েদ বাবুনগরী রহমতুল্লাহ আলাইহির আমার বিষয় হচ্ছে আন্তর্জাতিকভাবে ওনার সম্মান কি, আন্তর্জাতিক মিডিয়াগুলো তাকে কি বলেছেন। সেজন্য ওলামায়ে দেওবন্দ, যেহেতু আমরা শেখুল হিন্দের আধ্যাত্মিক সন্তান, আমাদের একটা কিতাব আছে আরওয়াহে সালাসা। জুনায়েদ বাবুনগরী রহমতুল্লাহ আলাইহির জীবনে যদি আপনি স্টাডি করেন তাহলে আরওয়াহে আরবা ফুয়ুজাত ওনার দর্সি, তাহরিক, আন্দোলন, বিপ্লব, সৌরা, কাফেলা, সাগের, খানকার মধ্যে চলে। শুরু করেন বানিয়ে দারুল উলুম, এই ইলমি এদারা যাকে খেলাফত দেওয়া হয়েছে, সওয়ানেহে গঙ্গুহি ভলিউম নাম্বার ওয়ান এর মধ্যে লেখা হচ্ছে যে গঙ্গুহ বলতেছে নওয়ার আল্লাহ মারকাদাহু জমিরুদ্দিন সাহেব রহমতুল্লাহ আলাইকে আপনাকে আমি দরজায়ে কলিমের তাহাত খেলাফত দিচ্ছি। এই দরজায়ে কলিমের তাহাত খেলাফত প্রাপ্ত এই এদারা বালাকোটের পরে যদি কোনো বালাকোট হয়ে থাকে বাংলাদেশ স্বাধীন ভূখণ্ডে চুপ্পান্ন বছরের ইতিহাসে তা হচ্ছে শাপলা চত্বর। এবং এই শাপলা চত্বরের রক্ত আরওয়াহে আরবা জমিরুদ্দিন গঙ্গুহি রহমতুল্লাহ আলাইহি, সুফি আজিজুর রহমান রহমতুল্লাহ আলাইহি, শেখুল হিন্দ আসিরানে বালকার রহমতুল্লাহ আলাইহি, বাবুনগরী রহমতুল্লাহ আলাইহি এবং ওনাদের ফুয়ুজাত কখনো বৃথা যেতে পারে না ইনশাআল্লাহ। সেজন্য ডক্টর হিন্দাবি কাতারে যিনি মুকদ্দমায় বলেছেন, তাকমালাতুল ফাতহুল মুলহিমাতে মুকদ্দমা লিখেছেন, উনি আমাকে ওয়াইসির মিটিংয়ে বলেছেন মা ইনদাকা।
জুনায়েদ বাবুনগরী, আমি বললাম উনি একমাত্র আন্দোলন করেছেন সিয়াসতের জন্যই, বেসিক ফাউন্ডেশন অফ ইসলাম, ইসলামের মৌলিকতাকে ধ্বংস করে আল্লামা ফারুক সিরহিন্দি যে আন্দোলন করেছেন, হেফাজত সেই আন্দোলনকে পুনরায় সূচনা করেছেন এবং দ্বীন এলাহি এবং কাদিয়ানি ফেরকে বাতিলা যে সংগ্রাম ছিল তার বিরুদ্ধে সংগ্রাম করেছেন। এই কথা আমি বলছি। আল উম্মাহ ইউনিভার্সিটির প্রতিষ্ঠাতা ভাইস চ্যান্সেলর আমার কলিগ যিনি বাংলাদেশে এসেছেন ইউনাইটেড ইন্টারন্যাশনাল সেমিনারে, আমাকে বলল, you tell me something about the Junaid Babunagari. আমি বললাম ইসলামের মৌলিক ফারুক সিরহিন্দির যে আন্দোলন ছিল সেই আন্দোলনকে করা হয়েছে, এখানে কোনো রাজনৈতিক উদ্দেশ্য ছিল না। আমাকে জিজ্ঞাসা করা হয়েছে ওআইসি থেকে, ডক্টর এরদোগানের একজন খতিব এবং কেবারে মুফতি, উনি আমাকে চিঠি লিখেছেন, আমার ফেসবুক আছে, যে আমাদেরকে বলো মাযা ইনদাকা আন বাবুনগরী মা হুয়া তাহরিক, এবং উইকিপিডিয়াতে ওনার ব্যাপারে বিভিন্ন ধরনের দেওবন্দি এবং আমি এটা মৌলিক আন্দোলন যেটা দারুল আরকাম মক্কাল মদিনাল মুনাওয়ারা মদিনা ইয়াসরিব থেকে যে আন্দোলন শুরু হয়েছে সেই আন্দোলনকে জীবিত করার জন্য যেই কাফেলা সত্তর বছর থেকে তিনশো বছর কন্টিনিউ রক্ত দিয়ে যাচ্ছে সেই কাফেলার শাখ সওয়ার হচ্ছে জুনায়েদ বাবুনগরী রহমতুল্লাহ আলাইহি। ওমা আদরাকা মা জুনায়েদ বাবুনগরী হুয়া শামলাতু খাসাইল উসওয়াতুল উলামা ওয়াশ-শুহাদা ওয়াত-তাবিঈন ওয়াল হাওয়ারিবিন ফি আসরিল হাদির। আমাকে যখন একজন এনএসআই আমার সাথী জামিল আজারের সাথী, সে যখন এখানে অরক্ষিত অবস্থায় জুনায়েদ বাবুনগরী রহমতুল্লাহ আলাইহিকে দেখলো, সে বলল আমি আলিয়ার ছাত্র, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র, আমি মনে করতাম তোমরা উসুলি, আমি এখন দেখছি যে তোমাদের আন্দোলন অতি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বদর এবং উহুদে বেসাহারা যেভাবে সাহস, হিম্মতে মর্দা, মদদে খুদা, কাফেলা ইমদাদুল্লাহ মুহাজির মক্কি যেভাবে আন্দোলন করেছেন, উবাইদুল্লাহ সিন্ধি যেভাবে আন্দোলন করেছেন, জামালউদ্দিন আফগানি যেভাবে আন্দোলন করেছেন, সেই আন্দোলন তোমরা করতেছো। অবশ্যই আমি তোমাদের মাদ্রাসার বিরুদ্ধে কোনো রিপোর্ট দিব না। তার মিশন ছিল সকল ইসলামিক স্টাডিজ, তার মিশন ছিল সকল মাদ্রাসার মোতামকে জঙ্গি বানিয়ে একটা আরবি আরবি রিপোর্ট ওআইসিকে দেওয়া, একটা রিপোর্ট হাসিনাকে দেওয়া। সেই ব্যক্তিভাবে তিনটি ভাষা পারত এবং আমার মতো ত্রিধারায় সেই শিক্ষিত, আলিয়া, কওমি এবং আজহার থেকে লেখাপড়া করেছে। এই লোক আমার কাছে এসে জুনায়েদ বাবুনগরী সাহেবের সাথে মোলাকাত করার জন্য সাহস করে নাই, ঘুমের মধ্যে তিনবার এসেছে, সে চলে গেছে। আমাকে বলছে, ভাই তোমার আত্মীয় একটি সংরক্ষিত স্থানে রাখো, পুরা পৃথিবী পার্শ্ববর্তী একটা রাষ্ট্রকে বলল ওনাকে যে কোনো সময় ওনার খানদানকে গুপ্ত করা হবে। আমার মামির জানাজায় যখন যাই, আমার মামা আমাকে বলল এখানে বিভিন্ন খেলাফ আল উসুদ ইয়াতি ইনদামা ইয়াতি বাবুনগরী ফি হাযিহিল ক্রিয়া। আমি মামাকে বললাম এরকম কুকুরদের অনেক সমস্যা সমস্যা হবে। আসাদুল্লাহ খাইবর থেকে যেভাবে আমরা বেরিয়ে এসেছি, সালাউদ্দিন এইভাবে যেভাবে বেরিয়ে এসেছে, ইনশাআল্লাহ আরওয়াহে আরবার ফুয়ুজাত যার মধ্যে রয়েছে সেই কাফেলা কখনো নিভে যাওয়ার নয়। অতএব আপনারা যারা আমার মামা জোড়া মহিবুল্লাহ বাবুনগরীকে পেয়েছেন, ওনার ইখলাস, ওনার নিয়তের মধ্যে কোনো খুলুসিয়ত ফিল্লাহর মধ্যে, লিল্লাহ বিল্লাহ ইনদাল্লাহ আলাল্লাহ তাওয়াক্কুল আলাল্লাহর মধ্যে কোনো ঘাটতি নাই। উনি হেফাজতকে সঠিক নেতৃত্ব দিতে পারবে বলে আমি জানি, যেহেতু আমার মামার ঘরে আমার মা আমরা লালন পালন হয়েছি, এবং সেজন্য আপনারা খানদানে আজিজি, খানদানে বাবুনগরী, খানদানে গঙ্গোহী, खानदाने ज़मीरुद्दीन, ये शजरा ये तैयब पहला है, ये शजरा ये हारून पहलेगा, ये शजरा ये गंगोह पहलेगा, ये शजरा ये ज़मीरी पहलेगा, इंशाअल्लाह ला यतक़फ़। এবং প্রত্যেকটি বিশ্ববিদ্যালয় আপনি জানেন এই আন্দোলনের কারণে খ্রিস্টান মিশনারি গত সপ্তাহে সত্তরটি দেশের কার্ডিনালকে নিয়ে যে অনুষ্ঠানে তিন দিন আমি ছিলাম, ছয় আট নয় এসেছে, আমাকে জিজ্ঞাসা করছে, tell me about something the revolution by the Junaid Babunagari who is name as a Hefazat Islam. আমি বললাম it is the basic movement by the Islamic shuyukh and mashayikh, same like you. তুমি যেমন কার্ডিনাল, তুমি যেমন খাখান, তুমি যেমন রাহবর, সেই ধরনের একটি আন্দোলন বাইবেলের বিরুদ্ধে, যিশুর বিরুদ্ধে যেমন তুমি কটূক্তি বরদাস্ত করবে না, সেরকম জুনায়েদ বাবুনগরী এবং হেফাজতের কাফেলা রাজনীতি কিছু নয়, সেকুলার কিছু নয়, দ্বীন এবং নবী আল কোরআন সুন্নাহ সম্পর্কে ইজমা কিয়াস সম্পর্কে কোনো রদ্দবদলকে কখনো গ্রহণযোগ্য হবে না। সেজন্য আমাদের শেখুল হাদিস এবং আপনারা জানেন আল্লামা বিন্নুরি রাহমাতুল্লাহ আলাইহির আধ্যাত্মিক সন্তান, বিন্নুরির সন্তানরা পৃথিবীর দুইশো রাষ্ট্র জাতিসংঘে রয়েছে, তিনশোটি রাষ্ট্র এবং দ্বীপে ওলামায়ে দেওবন্দ এবং বিন্নুরির আপনার আধ্যাত্মিক সন্তানরা ইসলাম প্রচার করে যাচ্ছে। জুনায়েদ বাবুনগরী লা ইয়াখাফু লাওমাতা লাইম ক্বালা লা তাখাফ ইন্নানি মাআকুম আসমাউ ওয়া আরা। জুনায়েদ বাবুনগরীর ঈমান ছিল সেরকম, সেজন্য নিজের সংসারের জন্য কিছু দিয়ে যায় নাই, নিজের আশীর্বাদের জন্য কিছু দিয়ে যায় নাই। অতএব বিশ্বাস রাখুন, হেফাজতকে গালি বন্ধ দিবেন না। হেফাজত যা করেছে দুইশো বছরের ইতিহাসে বালাকোট সৈয়দ আহমদ বেরলভী, সৈয়দ আহমদ শাহ ইসমাইল শহীদের পরে এত বড় কোরবানি কাফেলার মধ্যে কেউ দেয় নাই, যেহেতু ফেসিস্ট ছিল তার মূল্যায়ন করা হয় না। আমি সর্বশেষ এখানে যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় বিচার বিভাগ, সাংবাদিক যারা রয়েছেন, এই স্মারক গ্রন্থ প্রচার করতে হবে। যেহেতু এই স্মারক গ্রন্থ খায়রাবাদী সাহওয়াল ইসলামী নামে যে বই লিখেছেন মালদার মধ্যে, সে তা পূরণ করতে পারি নাই এবং আবুল কালাম আজাদের লিখিত বই আমরা দেখি নাই। এবার স্বাধীন বাংলাদেশে সকল দকাতারা জাস্টিস, লেখক, গবেষক, বুদ্ধিজীবী, সাংবাদিকদেরকে বলেন, প্রত্যেকটি অক্ষরকে লিপিবদ্ধ করে শাপলা চত্বরের আন্দোলনকে পৃথিবীর দরবারে পেশ করুন। না হয় ওরিয়েন্টালিজম, ওরিয়েন্টালিজম পাশ্চাত্যবিক, উইকিপিডিয়া, ইন্টারনেট, সামাজিক যোগাযোগ মাধ্যম দেওবন্দ মাদ্রাসার জমি খরিদ এবং ধ্বংস করার জন্য ষড়যন্ত্র করতেছে, যেটা মোদী শুরু করেছে এই দেওবন্দ মাদ্রাসা ওয়াকফ জমিন রক্ষা করার জন্য। আমি প্রবন্ধ লিখেছি জুনায়েদ বাবুনগরীর কথায়। এই প্রবন্ধ লেখার পরে এটা জেদ্দা ইউনিভার্সিটিতে পড়ানো হয় এবং এই ফ্যাসিস্টরা আমাকে হুমকি দিয়েছে, আপনাকে গুলি করা হবে। আমি বললাম, আমি দাদার দিক থেকে এবং ইব্রাহিম গৌরীর পৌপুত্র এবং আমি নানার দিক দিয়ে সুফি আইদুর রহমানের সন্তান। আমার সিনা সব জায়গায় খোলা রয়েছে, no bodyguard, you can kill me anyone. আমাকে যেখানে চাও সেখানে মারতে পারো। আমি আল আওকাফ আদ-দীনিয়া লিল মাদারিস ইসলামিয়ার উপর আমি বই লিখেছি ইংলিশে। এই বই ছত্রিশটি রাষ্ট্রে এখন ইসলামিক অর্থনীতিতে পড়ানো হচ্ছে। এটাই হচ্ছে জুনায়েদ বাবুনগরী সাহেব। অতএব স্মারক গ্রন্থ লিখবেন, বালা কথা। স্মারক গ্রন্থ লেখার পরে ইংলিশ, আরবি, উর্দু তিনটি ভাষা লিখবেন। আমি এই আয়োজক প্রযোজকদেরকে ফ্যাসিস্টের করে এই কাজটা আপনারা করতে পারছেন, সেজন্য আমার রুহানি অন্তর অন্তঃস্থল থেকে ওলামায়ে দেওবন্দের আধ্যাত্মিক সন্তান হিসেবে বিদুরি খানদান, ওলামায়ে দেওবন্দের খানদান থেকে আপনাদেরকে মোবারকবাদ ও শুভেচ্ছা জানিয়ে ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।